আমাদের নন্দীগ্রামে এটাকে সাউর বলে, অনেকে অনেক নামেই আপনারা হয়তো জানেন, অনেকে আবার শোলা কচু বলে। এই শোলা কচুর আজকে একটা দারুণ রেসিপি বানাবো। তো নিরামিষ আমিষ সবার জন্য খুব খুব ফেভারিট হবে, দেখতে থাকুন। শুধু শোলা কচুটা দেখুন কত বড়, এই যে দেখুন কত বড়। আমি কিন্তু আজকে এই মূলটা রান্না করব, ঠিক আছে? এই দেখুন কত বড়, দেখুন আমি দেখাচ্ছি। আর ভীষণ মানে অনেকটা পরিমাণেই মোটা, মানে মনে হবে দুটো, এত মোটা আর এত বড়। জলও পড়ছে টুপটাপ করে, তার জন্য শব্দও হয়তো পাচ্ছেন আপনারা। এই দেখুন, এই যে বৃষ্টি পড়ছে, দেখুন টুপটাপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, তার মধ্যেও ভিডিও করছি। আর এইটা আমাদের এদিকে এক পিসের দাম হচ্ছে 40 টাকা, 30 থেকে 40 টাকা। এটা অনেক মোটা, তাই 40 টাকা করে নিয়েছেন। আপনাদের ওদিকে কেমন দাম প্লিজ জানাবেন। এবার এটাকে প্রথমে কেটে নেব, প্রথমে এটাকে কেটে নেব। এই দেখুন, এই দেখুন কি সুন্দর সাদা, দেখুন একদম ধপধপে সাদা যাকে বলে। এরকমভাবে প্রথমে কেটে নেব। এবারে সাইজ করে চারধারে এরকম করে কেটে নিতে হবে। এরকম করে বেশ অনেকটা বাদ দিয়ে দিয়ে কাটতে হবে, যাকে বলে বেশি করে ছেদানো, বেশি করে ছেদিয়ে দিতে হবে, দিয়া এরকম করে কেটে নিতে হবে। যেগুলো একটু বেশি করে এরকম সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে, মানে কেটে নেওয়া হচ্ছে। এবার যেটা থাকবে সেটাকে অন্য একটা তরকারিতে দিয়ে দেওয়া হবে, ফেলা হবে না। ওই যে অংশগুলো রাখা হয়েছে ওগুলো অন্য তরকারিতে দেওয়া হবে। এবার এটাকে কেটে নেবে, দু ভাগ করে নেওয়া হলো। এবারে ওটাকে চার ভাগ করে নেওয়া হচ্ছে। এই দেখুন, এটা সবাই চেটে পুটে খাবে, কথা দিচ্ছি। এত সুন্দর টেস্ট হয়, মানে যারা নিরামিষ তাদেরও ভালো লাগবে, যারা আমিষ খান তারাও বুঝতে পারবেন যে না আমিষই খাচ্ছি, নিরামিষ খাচ্ছি না। এত সুন্দর টেস্ট হয়, বানিয়ে দেখবেন। এরকম করে কেটে কেটে নিতে হবে। এই দেখুন, এই দেখুন এরকম দাগ দাগ করে নিল। দেখুন কীরকম দাগ দাগ করে এরকম করে অল্প অল্প করে কেটে নিতে হবে। আস্তে আস্তে কাটতে হবে যাতে ও পাশটা না কেটে যায়, ও পাশটা থাকবে। আর একটা যে কাটছে দেখুন, এরকমভাবে সবগুলোকে কেটে নিতে হবে। সবগুলো কেটে নেওয়া হয়েছে। আর কি বলুন তো, একটু ছোট বড় হলে কোনো প্রবলেম নেই, কিন্তু একই রকম হলে দেখতে ভালো লাগবে। এবারে ভালো করে ধুয়ে নেব।
কড়াই এবার জল দিয়ে দিচ্ছি। এবারে সাউরটা দিয়ে দিলাম, সাউরের যে মূলটা। লবণ দিচ্ছি স্বাদ মতন, অল্প একটু হলুদ দিচ্ছি। এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। আর ওইদিকে এখানে বেসন নিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু দেব লবণ। দিয়ে বেসনটা এখন থেকে মাখিয়ে রাখলে ভালো ফুলবে, বা ফেটানোটা কম ফেটালেও চলবে, তাই এখন থেকে একটু জল দিয়ে মাখিয়ে রেখে দেব। সেদ্ধ তো হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি, যেটা ভিজিয়ে রেখেছিলাম। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, সর্ষের তেল। ওই বেসনের মধ্যে ডুবিয়ে একটা একটা করে ছেড়ে দেব। এইভাবে সবগুলো ভেজে নেব। এই যে দেখুন, আস্তে আস্তে করে অল্প আঁচে ভেজে নিতে হবে। চারদিকে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মানে এই তরকারি পুরো জমে যাবে বন্ধুরা। একবার বানিয়ে খেয়ে অবশ্যই বলবে। এবারে ভাজা হয়ে গেছে, তুলে নেব একটা একটা করে। এই যে দেখুন, আরও দুটো ভাজতে বাকি আছে, ভেজে নেবে। বেসনে এভাবে ডুবিয়ে নেব, নিয়ে আর দুটো যেটা আছে ওটা ভেজে নেব। আদা আর শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, এবারে কাজু আর পোস্তটা বেটে নেব। এত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো রান্নাঘর আমাদের ভিজেই গেছে। এই দেখুন মানে কি অবস্থা। আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। তেলে করে দিয়ে দিচ্ছি জিরে, দিচ্ছি আদা বাটা, দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, টমেটো দাও। এবার টমেটো কুচোনোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। ওটা মিস্টেক হয়ে গেছিলো। এই যে একদম মিহি করে কুচিয়েছি। এই যে কাজু আর পোস্তটা বেটেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এটা হয়ে গেছে, এবারে ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে জল দিয়ে দেব। মশলা বাটা যে শিল ধোয়া জলটা এবারে দিয়ে দেব।
ফুটে উঠেছে, এবারে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা সাউ। এটা অনেকে কিন্তু মাছের পিস মনে হবে, পুরো বড় মাছের পিস। আপনারা বুঝতেই পারবেন না যে কি রান্না হচ্ছে, মাছ না কি নিরামিষ। এই গরম মশলাটা এবারে বেটে নেব। গরম মশলা বেটে দিলে তার টেস্ট আলাদা আর গুঁড়োর টেস্ট আলাদা। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতন, মানে একটু মিষ্টি হলে ভালো লাগবে, অল্প দিলাম। এবার দিচ্ছি একটু ঘি। সব শেষে দিচ্ছি গরম মশলাটা যে বেটেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। কি যে সাউন্ড আসছে বুঝতেই পারছি না বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে না, প্রচুর ঝমঝম শব্দ, আপনারা পাচ্ছেন নাকি আমি জানি না, কিন্তু এই বৃষ্টিতে এই খাবার পুরো জমে যাবে। একদম রেডি, নামিয়ে নেব। বৃষ্টির মধ্যে বন্ধুরা কষ্ট করে এখানে খেতে হবে, বৃষ্টিও পড়ছে, মা খাবে, মা এই যে নিচ্ছে। এই দেখুন পুরো মাছের পিস মনে হচ্ছে। ও মা, কি মনে হচ্ছে গো?
হ্যাঁ তো, বড় কাতলা মাছের পেটি।
খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, হেভি হেভি,
কেমন হয়েছে?
একদম অপূর্ব হয়েছে।
তাই? তাহলে বন্ধুরা এই যে মা খেয়ে বলছে কেমন হয়েছে। মা, বৃষ্টির দিনে কেমন লাগছে বলো?
হুম, ফিশ ফিশ।
আর এই দিকে দেখুন ঝমঝমিয়ে কেমন বৃষ্টি পড়ে যাচ্ছে দেখুন। আর এইদিকে মা এইখানে রান্না করেই খাচ্ছে, চারিদিকে থালা বালতি এগুলো পাততে হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।